আমরা যথেষ্ট কাজ করেছি আজকের জন্য কাজ শেষ করা যায় আরেকটি ব্যবহার আছে লাইক সে আফটার ফোরটিন ইয়ার্স ওয়ার্কিং অ্যান্ড লিভিং ইন দিস কান্ট্রি সি থিংস ইটস হাই টাইম টু কল ইট এখানে দেশ ত্যাগ করার কথা বলেছে যেমন সে চোদ্দ বছর একই দেশে কাজ এবং থাকার পরে সে চিন্তা করে এটাই তার জন্য পারফেক্ট টাইম দেশ ত্যাগ করার এরকম বোঝানো হয়েছে থ্যাংক ইউ ফর ওয়াচিং দিস ভিডিও অ্যান্ড প্লিজ ফলো মাই পেজ থ্যাংক ইউ